আরে আধ ঘন্টা আগে একটা গাড়ি সিউড়ি থেকে আলুন্দার দিকে যাচ্ছিল আর একটা গাড়ি আলুন্দা থেকে সিউড়ি দিয়ে যাচ্ছিল আলুন্দা থেকে সিউড়ি তার স্পিড খুব বেশি ছিল সে এসে যে গাড়িটা সিউড়ি থেকে আলুন্দা যাচ্ছিলো মুখোমুখি একদম একটা আদিবাসী ছেলে তাকে মুখোমুখি এমনভাবে মেরেছে সে রাস্তাতে পড়ে গোড়া খাচ্ছিল আমরা কয়েকজন আমিও যাচ্ছিলাম আলুন্দার ঠকে আমার মুখোমুখি একদম আমার চোখের সামনে এভাবে অ্যাক্সিডেন্ট হলো আলুলদার ছেলেটা শিমুলিয়াতে ফুটবল খেলতে এসেছিল মোহাম্মদ বাজারে একটা ছেলে তার কিন্তু প্রচণ্ডভাবে আঘাত লেগেছে যে সিউরির ছেলেটা যেভাবে মেরেছে সে কন্ট্রোল না করতে পারে আবার একটা ভ্যানকে মেরেছে ভ্যানের আবার পায়ে প্রচন্ড আঘাত তিনজনকেই আমরা সবাই মিলে ধরে হসপিটালে পাঁচ পড়ে না হসপিটালে এখন রং সাইডে অবশ্যই ছিল যে ছেলেটা সিউরি দিকে যাচ্ছিল সেই ছেলেটা রং সাইডে যে মোহাম্মদ বাজারের ছেলেটাকে মেরে গেল আদিবাসী ছেলে প্রচণ্ডভাবে সেই ইঞ্জুরি তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে খুবই সিরিয়াস ঘটনাটা হয়েছে ঠিক কুলেরা মুটটো পেরিয়ে ঠিক মাঝামাঝি পার হাউসে একটু আগে ঘটনা চক্রে দুজন তো দুজন আহত একদম সিরিয়াস আর একজন টলি ফ্যানবালা তারও পায়ে প্রচন্ড চোট লেগেছে সেও তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে তিনজন মোট তিনজন